হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। স্বাস্থ্যই সম্পদ, তাই শরীরের যত্ন নিতে হবে, নিজেদের যত্ন নিজেকেই রাখতে হবে। মোটামুটি শীত পড়ে গেছে, প্রচুর জল খেতে হবে, ফল খেতে হবে, শাকসবজি খেতে হবে। কারণ আমরা যদি ভালো না থাকি তাহলে পরিবারের অন্যান্য সদস্যদের কিভাবে ভালো রাখবো? তাহলে চলো বন্ধু, আজকে আমি যা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো তো কেমন লাগে। এখানে আমি লোটে মাছ নিয়েছি। এবারে লবণ আর অল্প একটু ভিনিগার দিয়ে আর জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। তাহলে এর যে একটা স্মেল আছে সেই স্মেলটা চলে যাবে। তাহলে একটু 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই লোটে মাছটা যখন আমি বাজারে কিনতে যাই তখন দেখি একটা দাদা ভাই অনেক লোটে মাছ নিয়েছে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম, দাদা আপনারা এই লোটে মাছ কেমন করে খান? তখন বলছে, আমরা এই মাছটা খুব পছন্দ করি, যখনই বাজারে আসি অনেক মাছ কিনে নিয়ে যাই, আমরা এটাকে লোটের টপকা করে খাই। আমি বলি সেটা কিভাবে? তখন উনি যে প্রসেসে আমাকে বলে দিয়েছে সেই প্রসেসটাই করে তোমাদেরকে আজকে দেখাবো। এবারে এই লেবুর রস ভালো করে এতে দিতে হবে। আর এটাতে বাটা আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন। আর এবারে একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে আর দেবো একটু সর্ষের তেল আর সামান্য একটু লবণ, কারণ লবণটা বুঝে দিতে হবে। এবার এইগুলো ভালো করে মেখে, আমার হাতে সময় আছে, আমি আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো মেখে রেখে দেবো। এবারে এই প্রসঙ্গে তোমাদেরকে আমি একটা গল্প শেয়ার করি। যখন আমার নতুন বিয়ে হয়েছিল, ওদের বাড়িতে এই মাছটা আমি প্রথম খেয়েছিলাম, কারণ আমার বাড়িতে, বাপের বাড়িতে কোনোদিন এই মাছটা রান্না হতে দেখিনি, মানে আমরা খাইনি। আজ থেকে 27 বছর আগেকার কথা বলছি। তা সেই দিন আমার ননদই রান্না করেছিল মনে আছে, তবে অন্য একটা প্রসেসে করেছিল, সেটা আরেকদিন তোমাদেরকে দেখাবো। তবে বেশি আসে না এই মাছটা, মোটামুটি 3 থেকে 4 বার খাওয়া হয়েছে। তাহলে চলো এবার আমি কি প্রসেসে রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিলাম। এবার একে একে এই মশলাগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। প্রথমে রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপরে এই মশলাগুলো আমি একে একে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে ভালো করে কষাতে হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার অল্প একটু হলুদ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও একটু টাইম নিয়ে কষাতে হবে।
এবার মশলাটা কষানো হয়ে গেছে, সামান্য একটু মটরশুঁটি দিলাম। আর এই যে ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি এবারে দিয়ে দিলাম। আর এখন আমি আর লবণ দেব না, কারণ মাছে অনেকটা লবণ দেয়া আছে। এবার এই মাছগুলো আস্তে আস্তে এই মশলার সাথে হতে থাকবে। আর এই মাছগুলোকে মশলার সাথে একদম সিম করে চাপা দিয়ে রান্না করতে হবে। মাছের যে জল বেরিয়েছিল তাতেই কিন্তু মাছ একদম রান্না কমপ্লিট। এবার এই উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তাহলে দেখেছো বন্ধু, দেখতে কেমন লাগছে? আর সত্যি আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখো। আর সেই দাদাভাইকে thank you. Tata, bye bye, আবার পরে দেখা হবে।